এখন কিছুটা নিস্তব্ধ, কিছুটা মরা মরা লাগে আর কি।
আমি বুঝে হারি না যে গাড়ি পড়ে যেতেছে, মানে আমার এটা খেয়াল আছে যে এদিকে সামনে কাইট আসবে, পানির কারণে সামনে কাটছিল না, পানি না থাকলে পানির ভিতরে যেত আর কি। এরপরে আমি পিছন তোর লাফ দিয়ে নেমে গেছি, আমি পড়ে।
আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? তো অনেকদিন ধরে ভাবতেছিলাম যে কিছু ছবি তোলা প্রয়োজন, তুলবো তুলবো করে তোলা হচ্ছিল না। তো আজকে ফাইনালি বের হয়ে পড়লাম ছবি তোলার জন্য। সাথে যাবে হচ্ছে জুবায়ের ভাই, আরেকটা ভাই আছে আমাদের দিদার ভাই, অ্যান্ড সম্ভবত রেদওয়ান ভাইও আসতে পারে। দেন সবাই মিলে ইনশাল্লাহ টুকটাক ঘোরাঘুরি করবো, প্লাস কিছু ছবি তুলবো, কিছুক্ষণ আড্ডা টাড্ডা দিব। এই হচ্ছে বিষয়। এখন হচ্ছে আপাতত গিয়ে জুবায়ের ভাইয়ের সাথে মিট করতে হবে, তার আগে দিদার ভাইকে হচ্ছে রিসিভ করব। সো যাওয়া যাক জুবায়ের ভাইয়ের কাছে। সাদিক আসো আসো,
ওই সময় ভাই লেডিস হোক আছে কেন স্যার সুন্দর ঘুরে
তার জন্য আমি অপেক্ষা করতেছি। এই যে তার বাইক।
তোমরা নিয়ে নি।
আসসালামু আলাইকুম। অবশ্যই, নাহলে কি একটা কি
মা চশমা তো লাগাইছে, চশমা খালি আঙুলই নাই।
চশমা আমাদেরই নাই শুধু। তো জুবায়ের ভাইও চলে আসছে।
আগে লগে বাজার
এখন আমরা যাব হচ্ছে আগে রেদওয়ান ভাইকে রিসিভ করব, দেন ঘোরাফেরা করব, মাঝখানে ছবি তুলবো, ভালো লোকেশন পেলে ইনশাল্লাহ। সো যাওয়া যাক রেদওয়ান ভাইয়ের কাছে। ভাইয়ো
আসসালামু আলাইকুম।
ঠিক আছে, তো রেদওয়ান ভাইও চলে আসছে। এবার হচ্ছে যাব আমরা প্রথমে ভাইরাল ব্রিজে। এখানে আমাদের এদিক দিয়ে আমাদের চরকাদিরা ইউনিয়নের সেই বিখ্যাত ভাইরাল ব্রিজ, সেখানে গিয়ে কিছু ছবি টবি তুলবো, কিছুক্ষণ আড্ডা দিব।
এখান দিয়ে ফাঁকে
তো যাওয়া যাক ভাইরাল ব্রিজে। চলে আসছি ভাইরাল ব্রিজের কাছাকাছি। এখান থেকে হচ্ছে এই জায়গাটার সৌন্দর্য শুরু, বিশেষ করে এই গাছগুলো মারাত্মক সুন্দর একটা ভিউ দিচ্ছে। আর আরো কিছুদিন আগে আশপাশে পানি ছিল, প্লাস এই রাস্তার উপরেও পানি ছিল এক হাঁটু, তখন দেখতে খুব সুন্দর লাগতো। এই হচ্ছে সেই ভাইরাল ব্রিজের পথ, রাস্তা সুন্দর, তবে যখন পানি ছিল তখন আরো বেশি সুন্দর লাগছে। এখন কিছুটা নিস্তব্ধ, কিছুটা মরা মরা লাগে আর কি।
ওরে গেছি।
আমি বুঝে হারি না যে গাড়ি পড়ে যেতেছে, মানে আমার এটা খেয়াল আছে যে এদিকে সামনে কাইট আসবে, পানির কারণে সামনে কাটছিল না, পানি না থাকলে পানির ভিতরে যেত আর কি। এরপরে আমি পিছন তোর লাফ দিয়ে নেমে গেছি, আমি পড়ে
হ্যাঁ, ওই
জোয়ারে উঠে গেছে। হেলমেটে ইয়ে ক্যামেরা লাগে না কেন বাড়ি পাকের লোক নাই।
হুম,
হেলমেট পরেই না মারি আমরা হাতের কারণে
না, হেলমেট এই যে কপাল বাড়ি খেয়েছে, হেলমেট না থাকলে কপাল বাড়ি খেতাম।
হালকা করে কেন।
একবারে কপাল।
এই জন্য মাসাজ মোসাজ শিখে রাখানো ভালো।
হ্যাঁ, এই যে
মানুষ কাজ শিখলে গোছে এটা আমার কাজ।
সাথে সাথে অনেক সময় রক্ত ব্লক হয়ে যায়, মানুষ যখন হঠাৎ করে প্রেশার বাড়ি হাতে পায়, রক্ত চলাচল বন্ধ করলে হাত পা কাজ করে না, তখন সাথে সাথে মেসেজ করলে রক্ত চলাচল শুরু হয়ে যায়।
ওই
হালকা একটা বাড়ি খেলে একটা রোগের ভিতর রক্ত বসে যায়, বসে গেলে তখন আমরা ওই চেঁচা খাইছি, বসে গেলে আর বাকি রক্তটা চলতে পারে না, তখন মানুষের শিরা বন্ধ হয়ে যায়।
বসে যেত। হ্যাঁ,
ওই সময় মেসেজ করে দিলে রক্ত চলাচল আবার চালু হয়ে যায়।
এটা যে মসজিদের ইমাম সাহেব যদি
এটা
এই এত বেশি এদিকে আইতেও পারে না, হাতিরাত লাগছে বেশি,
মাথা ইয়ে করে দেয়
কবজাটা। হ্যাঁ,
হাতিরাত লাগছে বেশি।
তো তুমি ধরবা না?
হাতে
কে
তুমি কিচ্ছা
গিরে তো দিকে
ওরে আই তো ধরবার আগে তাই নিজে তো পড়ছি,
তুই আয় যা বুঝছি আর তোমার যে শরীর, তুমি লারা খারাপ লাগে তা আর উঠে গেছে।
না আমি ভাবছি যে দিদার ভাই পড়ে গেছে, হঠাৎ করে দিয়ে আমার ধরে ফেলাইছে।
আমি তো পড়বার আই তো পিছনে নামে গেছি
পরে আমার
না না, আয় তো হেতে লড়ার কারণ, লারা দেওয়ার কারণে উড়ে গেছে।
না।
তো দুজনে ফা দিয়ে দিলে তো মনে
ফোর্সে কি কারণে, মূল উদ্দেশ্য কও?
না, বিষয় হচ্ছে ভাই একটা জিনিস হচ্ছে গিয়ে কি, এখানে যদি বিষয়টা হইতেছে যদি এখানে প্রথমে আমি ব্রেকও যদি করতাম তাহলে একটা কথা ছিল, কিন্তু ওই যে আমি যখন কাইট নিছি এই পাশ দিয়ে যাব, সাথে সাথে সামনে চাকে এভাবে তেরা শুয়ে পড়ছে, ঠিক আছে,
ফোর্সে ফানির কারণে। থালা থালা হ্যাঁ স্লিপ হয়ে গেছে।
ওই হ্যাঁ
যার কারণে আর
আর ওই মাটির কারণে
হ্যাঁ
হ্যাঁ মাটির কারণে স্লিপ করছে, যার জন্য
স্লিপ করছে আর কি।
হ্যাঁ
আর পা ফালায়া যে খুঁট ধরবো ওটা সুযোগ হয় না, অলরেডি বাইক হয়ে গেছে, ঠিক আছে, ডিরেক্ট যা একেবারে মাটির উপরে পড়ছে।
সুযোগ হয় না
তারপর আল্লাহ বাঁচাচ্ছে।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
তো গিরার ভিতরে ইয়ে হয়েছে, দোয়া না দিয়ে সামনে আগে চলে গেছে, কারণ আমরা তো হইছি আল্লাহর নাফরমান বান্দা।
আমরা ওই জায়গায় স্লো করে আগে
একটু ভালো করে জারি দেন।
আমরা তো কই তো কি রে দেখি না খাতে করে দেখা যায় না কা, কই দেখা যায় না কা, এই হয়ে
আগে কবর জিয়ারতটা করতাম। আমি কল দিতেছি, আরে কবর জিয়ারতটা করে
কি হয়েছে?
গেছে।
আলহামদুলিল্লাহ মানে অন্তত যাক আনলা দিছি জারি, কিন্তু কই এটা ভাইব
বাইরবো আস্তে আস্তে ব্যথা বাড়বো, 3-4 দিন যার তো এটারে
3 দিন লাগে।
3 দিন। হ্যাঁ আল্লাহ ভরসা।
আল্লাহ হারাইছে।
পরে না আমি বলছি হুন্ডা উঠাও, তুমি তো খারাপ রয়েছে এর লাগি।
সেখান দিয়ে ডাক্তার কাছে তুলে যেত না।
কারণ হুন্ডা পড়া থেকে তেল বের হয়ে যায়, তেল বের থেকে এনতে আগুন ধরে।
না লাগতো না,
ওই হাতে গেছি বেশি আর ওই ইয়ে
না তাল
ভাইয়া উড়িয়ে এলে বড় রাতের লাড়ি ছেড়ে এলো।
থামে না
হ্যাঁ, হাত ফালা
না হানি থালাই দেবো হুগুরো মাই দিয়ে খালার ইয়ার মধ্যে লাগবে গেছে।
ওই মানে এ আর দাঁড়িয়ে দিয়েছি।
তাহলে আল্লাহ দেখছো, আমি আসার
আর
হেরে বাঁচাই দিছে।
পথে তো আমিও লাগা দিতাম। ষোলো ছোটো ছেলে একটা দিছে দৌড় রাস্তার মাঝখান দিয়া।
তো তুমি আইছো, তুমি জানো যে এদিকে আইবা, তুমি হেলমেট লও না কে?
কে
তুমি হেলমেট কই? হেলমেট নাই?
বাচ্চা বাচ্চা চলে গেল, বাচ্চা চলে গেল।
বুঝছি তো। হ্যাঁ এটা তো কোনো কথা, নিজেরও তো একটা সেফটি আছে।
মানে যদি বাচ্চা যদি না দাঁড়াইতো তাহলে বাচ্চার গার উপরে
হ্যাঁ তোমার হেটা তো ঠিক আছে।
না অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে
কোনা নেই।
এদিকে ওখানে গেছে মনে হয় এগুলো
ওই তিন গালা এখন
ওই গান গাইতে গাইতে তিনটা গেছিল যে,
বেশি।
ওই যে ওই ওই হেগুন লাগাইতেছে ঠিক আছে রে।
হ্যাঁ হ্যাঁ
ওই কারে কিছু গন্ধ না, আবার আবার আপনার আম্মা টাম্মা শুনলে
বলার দরকার নেই।
না ভিডিও
লাড়িলে দূর হইব,
আর না, 10 মিনিট পরে দেখবেন সব রিক্সা টিক্সা লয়ে আসছে।
না, এগুলো শুকাই টুকাই যাইতে হবে, এগুলো ধুইলে শুকাই।
যাইব গিয়ে ধুইলে বলে আমরা গোসল করছি হাত পা নিয়ে।
ওই ওই আড়িয়ে দিয়ে হানি দিয়ে দিয়ে লাইলে সারি দিয়ে টানি দিয়ে বাতাসের লাগে।
দিয়ে
এই জন্য জিন্সের প্যান্ট সবচেয়ে বড় ইম্পর্টেন্ট হুন্ডা চালাইলে, শক্ত কাপড়। তারপরে খেস
ওই আবার হাতের এই
আল্লাহ হারাইছে। আমার সাদা পায়জামা ছিল না, পায়জামা গেছে গা।
এটা মানে
আজকে তো এক একে দুইটা মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করছে
দুর্ঘটনা হয়ে গেছে। আমাদের জাহিদ সাহেব এইখানে ভাইরাল ব্রিজ যারা দেখতেছেন, বর্তমানে এটা জায়গার নাম কি?
বলো।
ভাইরাল ব্রিজ। এই যে একটু চরকাদিরা ভাইরাল ব্রিজ,
সরকারিরা
এই রাস্তাটা নষ্ট করার পিছনে মানে
ব্রেক ফিল্ডের একটু পাশে। যারা এই রোডে আসবেন সবাই সতর্ক সচেতন থাকবেন।
আরে এটা বেশি ক্যারিং করুন, ক্যারিং করুন এই রাস্তাটা সাইডে
কিছুক্ষণ আগে আমরা একটা গাড়ি নিয়ে এখানে স্লিপ খেয়ে পড়ে গেছে। আমাদের ব্যাক সাইডে আর একজন বড় ভাই, তিনজন একই
বলতে মালামাল না, এমনিতে মানুষ।
ক্যারিং মানে মানে নিচে মারে
সাথে আহত হয়েছে এখানে। দুইটা গাড়ি একই জায়গাতে অ্যাক্সিডেন্ট।
আমি
এটা আবার
মাটি তো মাটি থাকার কারণে রাস্তা পিছলে গেছে।
যারা আসবেন এখানে সবসময় সতর্ক সচেতন থাকবেন। এখানে কাঁচরা আছে মাটির কারণে যে কোনো সময় স্লিপ করে রাস্তা।
এখন একটা এখন
এ দূরে পানি এই নিয়ে
এটাতে আছে
টোল সিস্টেম করতে হবে এখানে।
মানুষ আছে।
যারাই বাইরের ব্রিজ যেহেতু বাইরের থেকে আসে, এসে ঘুরে যায়, রাস্তাটা নষ্ট করে যেতেছে, সরকার তো কিছু করতেছে না। তাহলে যারা এখানে আসতেছে টোল বসায় দেন, বসায় দিয়ে টাকা ওঠায় রাস্তা কর।
না এটা না, হ্যাঁ তো রাস্তা তো আছে ভালো বুঝু, কিন্তু রাস্তাটা
হ্যাঁ
না
নষ্ট হয়ে লাইছে। হ্যাঁ রাস্তা কিন্তু মোগলে গিয়ে বানায় না, রাস্তা বানাইছে ব্রিক ফিলাররা নিয়ে হ্যাঁ করে লাইছে।
তুমি পরে তুমি ইয়ার মতন ভাইরাল হয়ে যাবে, ওই যে পাথর উঠানোর মতন।
না না, শুধু ব্রিক ফিল্ডার নষ্ট করে না, এটা নষ্ট করার পিছনে ভাইরাল ব্রিজ।
ভাই পয়রা ওটার অবস্থা খারাপ, হাতে পাইছি ব্যথা। ভাই অনুভূতি কি?
অনুভূতি সিঙ্গারা।
অনুভূতি সিঙ্গারা।
অনুভূতি এরা। ভাই আসছিলাম হচ্ছে ছবি টবি তুলবো, একটু ঘুরবো, ভাইরাল ব্রিজে আসতে যে আমার অবস্থা খারাপ, পয়রা এখন হাতে একটু ব্যথা পাইছি। আল্লাহ আল্লাহ বাঁচাইছে, আল্লাহ বাঁচাইছে।